চিকেন নেক, চিকেন নেকে আসলে কি হচ্ছে, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে? বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানকে ঘিরে গত 15 মাস ধরে এক অদ্ভুত জিওপলিটিক্যাল উত্তেজনা সৃষ্টি হয়েছে। এই উত্তেজনার কেন্দ্রবিন্দু ভারতের মাত্র 22 কিলোমিটার চওড়া একটা এলাকা, যেটাকে বলা হয় চিকেন নেক। আপনাদের নিশ্চয় মনে আছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতীয় মিডিয়ায় মন্তব্য করেছিল, ভারত যদি আমাদের অশান্ত করতে আসে তবে তাদের সেভেন সিস্টার্স অশান্ত হবে। এই কথার পর থেকেই ভারতের উত্তর পূর্বাঞ্চল, বিশেষ করে চিকেন নেক নিয়ে আলোচনা শুরু হয়। উত্তেজনা আরও বাড়ে যখন ইউনুস বিদেশ সফরে বিতর্কিত একটি ক্যাটালগ বিতরণ করে। সেখানে বাংলাদেশের মানচিত্রে ভারতের সেভেন সিস্টার্স এবং মালদাহ মুর্শিদাবাদকে দেখানো হয়েছিল। এটা আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে গেলে ভারত কড়া নজর দিতে শুরু করে। পাকিস্তানি সেনা কর্মকর্তাদের হঠাৎ ঘন ঘন বাংলাদেশে সফর। গত 15 মাসে পাকিস্তানের একাধিক শীর্ষ সামরিক কর্মকর্তা বাংলাদেশে এসেছেন, এমন পরিমাণে এসেছেন যেটা কোনোভাবেই স্বাভাবিক কোনো প্রক্রিয়ার অংশ নয়। এর মধ্যে ছিলেন আইএসআই কর্মকর্তা, আর সর্বশেষ যাচ্ছেন পাকিস্তানের Joint Chief of Staff General Sahir Shamshad Mirza. তাকে লালমনিরহাটের পরিত্যক্ত বিমানবন্দর সহ চিকেন নেকের কাছাকাছি এলাকাও দেখানো হয়েছে। ইন্টারিম সরকার এই বিমান ঘাঁটি নতুন করে জঙ্গি বিমান বেস বানাতে চাইছে, টাকা দিচ্ছে চীন এবং পাকিস্তান। এতে ভারতের গোয়েন্দারা নীরবে নজরদারি আরো বেশি বাড়িয়ে দিয়েছে। পাকিস্তানের উদ্দেশ্য এখানে কি? বর্তমানে আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের উত্তেজনা তুঙ্গে। আফগানরা স্পষ্ট জানিয়ে দিয়েছে, সীমান্তের কয়েকটি গুরুত্বপূর্ণ অঞ্চল তারা ছাড়বে না। ভারতের সাথে আফগানিস্তানের ঘনিষ্ঠতা পাকিস্তানকে আরো বেশি নার্ভাস করছে। তাই পাকিস্তান এখন বাংলাদেশকে ইস্টার্ন ফ্রন্ট হিসেবে ব্যবহার করার সর্বোচ্চ পরিকল্পনা করে যাচ্ছে। চিকেন নেক ইস্যুকে সামনে রেখে বাংলাদেশের কিছু কর্মকর্তাকে ভারত বিরোধী উত্তেজনায় ঠেলে দেওয়ার প্রবল চেষ্টা চালাচ্ছে আইএসআই। উদ্দেশ্য ভারতের উত্তর পূর্ব অঞ্চলকে বিচ্ছিন্ন করে দেওয়ার স্বপ্ন দেখানো। জেনারেল মির্জার সফরের সময় পাকিস্তান চেষ্টা করেছে একটি বাংলাদেশ পাকিস্তান মিলিটারি ফাউন্ডেশন সৃষ্টি করার। এর মানে বাংলাদেশকে পাকিস্তানের প্রক্সি ওয়ারের মাঠ বানানোর একটা বিশেষ উদ্যোগ। ইউনুস এই গেমে যোগ করে দিয়েছেন চীনের সমর্থন, যাতে লালমনিরহাট বেসের ভ্যালু অনেক বেশি পরিমাণে বাড়ানো যায়। ইউনুসের এই ক্ষেত্রে রাজনৈতিক উদ্দেশ্য কি হতে পারে? তার প্ল্যান খুব পরিষ্কার, নির্বাচন আরও কয়েক বছর লম্বা করা। সেজন্যেই তিনি ভারতকে প্রধান শত্রু হিসেবে উপস্থাপন করেছেন। তিনি জানেন চিকেন নেক বা সেভেন সিস্টার্স নিয়ে বাস্তবে কিছু করার সুযোগ নেই, কিন্তু উত্তেজনা তৈরি হলে ভারত প্রতিক্রিয়া দেখাতে পারে, আর সেটাকেই তিনি আন্তর্জাতিক মহলে তুলে ধরে ক্ষমতায় থাকা দীর্ঘায়িত করতে চাইছেন। ভারতের জবাব এক্ষেত্রে কি হবে? ভারত সরাসরি প্রতিক্রিয়া না দেখালেও চিকেন স্নেকের কাছাকাছি তিনটি নতুন মিলিটারি বেস তৈরি করেছে, এশিয়া জুড়ে নোটাম জারি করেছে, অরুণাচল প্রদেশে পূর্ব প্রচণ্ড প্রহার নামে বড়সড় সামরিক মহড়াও চালিয়েছে। তাদের কৌশল একটাই, যত উত্তেজনাই হোক প্রতিবেশী দেশে আগ্রাসন করা যাবে না। আরেকটি কারণ, ভারত চাইছে না এই আক্রমণ শেখ হাসিনার প্রভোকেশন হিসাবে মনে করুক, বিশেষ করে বাঙালিরা। ইউনুসের বিকল্প পরিকল্পনা এবং ভারতের ঝুঁকি এক্ষেত্রে কি হতে পারে? চিকেন নেক থেকে যদি কোনো অশান্তি না তৈরি করা যায়, তাহলে পরবর্তী পরিকল্পনা জঙ্গি সংগঠনগুলোকে সীমান্তের দুপারে সক্রিয় করা। গত 16 মাসে দেশে অবৈধ অস্ত্র ঢোকা, বের হওয়া অতিমাত্রায় বেড়ে গিয়েছে। লার্জ লেভেলের ক্যাডারদের হাতে 2024-এ লুট হয়ে যাওয়া অস্ত্র পৌঁছে গিয়েছে। কিছু গ্রুপ প্রকাশ্যে গৃহযুদ্ধেরও হুমকি দিয়ে রেখেছে। উদ্দেশ্য সীমান্তে অস্থিরতা, ভারতকে ব্যস্ত রাখা আর দেশে নির্বাচন পিছিয়ে দেওয়া। কিন্তু বাস্তবতায় এসব পরিকল্পনা সফল হওয়ার সম্ভাবনা অতি নগণ্য, কারণ জনগণ এই ধরনের যুদ্ধ আর চায় না। ভারতের সামরিক শক্তি তুলনাহীন, বাংলাদেশে পাকিস্তানের প্রভাব সীমিত, জঙ্গি গোষ্ঠীর ক্ষমতা শুধু অশান্তি পর্যন্ত, এর বেশি আর কিছু হবে বলে আমার মনে হচ্ছে না। তবে এর ফলে নির্বাচন বিলম্ব, দেশ জুড়ে অরাজকতা এবং জিওপলিটিক্যাল ঝুঁকি বৃদ্ধি পাবে। চিকেন নেক নিয়ে যে উত্তেজনা তৈরি হয়েছে তা আসলে সামরিক বাস্তবতার চেয়ে রাজনৈতিক উদ্দেশ্য বেশি। পাকিস্তান চাইছে পূর্বে একটি নতুন ফ্রন্ট খুলতে, আর বাংলাদেশের কিছু অংশ সেই খেলায় ব্যবহৃত হচ্ছে। তাই প্রয়োজন সচেতনতা, রাজনৈতিক স্থিরতা এবং অরাজকতা সৃষ্টি হওয়ার আগেই ব্যবস্থা নেওয়া, অন্যথায় বাঙালিকে দীর্ঘমেয়াদে ভুগতে হবে। ভারত কখনোই চাইবে না, এমনকি চাইছে না বাংলাদেশের মতো একটা আধুলি সিকি সামরিক শক্তির দেশে সামরিক হামলা চালাইতে। যদি বাংলাদেশ বাধ্য করে, সেক্ষেত্রে তাদের আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার লক্ষ্যে ভারত একটা ব্যবস্থা নিতে বাধ্য হবে। সবশেষে চিকেন নেক কেন্দ্র করে ডক্টর ইউনুসের সরকার এবং খোদ ডক্টর ইউনুস যে ধরনের পরিকল্পনা আঁকছেন, সেখান থেকে যত দ্রুত বের হয়ে আসতে পারবেন বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের এই অবৈধ সরকারের জন্য ততই ভালো। আর যদি বের হতে না পারেন, সেক্ষেত্রে ভারত অপারেশন সিন্দুর 2 চালিয়ে দিলেও দিতে পারে। ভালো থাকবেন, ধন্যবাদ।